আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের স্পেশাল প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল নয় নাম্বার লেকচার। আজকে থেকেই আমরা প্রতিটা লেকচারে সাজেশনমূলক ক্লাস করব, স্পেশাল আইটেমগুলো নিয়ে ক্লাস করব।
স্যার, দেখা যায় না তো।
দেখা যাবে ইনশাল্লাহ, আশা করি। তুমি একটু ক্যামেরা অফ করে দেখো তো দেখা যায় কিনা, বা লিঙ্ক দিয়ে আবার জয়েন করো। তো যেখানে ছিলাম, আমাদের আজকের এই নয় নম্বর ক্লাস থেকে শুরু হবে সাজেশনমূলক ক্লাস। অর্থাৎ আমাদের এই আর্টসের যে সাবজেক্টগুলো আমরা পড়ি, গ্রুপ সাবজেক্ট, সেইগুলোতে অনেকগুলো টপিক থাকে, সবগুলো টপিক থেকে পরীক্ষার প্রশ্ন আসে না। তো আমাদের যেই টপিকগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে সেগুলোই আমি ভালো করে পড়ব, তারপরে সময় থাকলে এক্সট্রা টপিকগুলো পড়বো ইনশাল্লাহ। তো আজকে থেকে আমরা প্রতিদিন তোমাদেরকে সাজেশনমূলক পড়াবো, অর্থাৎ যেই টপিক থেকে পরীক্ষা বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলি ভালো করে পড়াবো ইনশাল্লাহ। তো আজকে নয় নম্বর স্পেশাল লেকচার আমরা সেই টপিকটা নিয়ে হাজির হয়েছি যেই টপিক থেকে প্রচুর প্রচুর বোর্ড পরীক্ষা অনেক অনেক প্রশ্ন আসছে গ এবং গহ সমাধান করার জন্য। আর আজকে আমাদের সেই টপিকের নাম হচ্ছে বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ, যেটা উনিশশো নয় সালে আমাদের হয়েছিল। Thank you so much Sumaiya, বলছো ভালো করে দেখা যায় ডাউনলোড করা ভিডিওগুলো, thank you so much, খুশি হলাম। এখন তোমাদেরকে এই বঙ্গভঙ্গটা আমি সংক্ষেপে বলি। পুরো ভারতবর্ষকে যখন আমরা দুইটা প্রদেশে ভাগ করি, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে ভারত। এই যে ভারতবর্ষকে দুইটা প্রদেশে ভাগ করার সিস্টেমকেই বলা হয় বঙ্গভঙ্গ। এই বঙ্গ বলতে বোঝায় ভারতবর্ষ, আর ভঙ্গ বলতে বোঝায় ভাগ করা। অর্থাৎ একটা দেশকে দুইটা খণ্ডে ভাগ করাকেই বলা হয় বঙ্গভঙ্গ। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
Thank you. আচ্ছা, সুমাইয়া জান্নাত বলছো যে স্যার আমি নতুন না, আমি কিন্তু অনেক আগে ক্লাস করি। Okay, thank you Sumaiya Jannat, আমি চিনছি তুমি জান্নাত, thank you. এখন কথা হচ্ছে যে আমাদের এই যে বঙ্গভঙ্গ, এটা কিভাবে হয় বা কেন হয়, আর এটা হওয়ার পেছনে কারণ কি, ফলাফলগুলো কি, সবগুলো আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। তো এখানে একটা কথা বলি, আমাদের বঙ্গভঙ্গটার সারসংক্ষেপটা এরকম যে একটা দেশকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মুসলমানদের অংশ, একটা হচ্ছে হিন্দুদের অংশ। পরবর্তীতে এই অংশগুলো আবার একত্রিত হয়ে আগের ভূখণ্ডই চলে আসে। এটাই হচ্ছে বঙ্গভঙ্গের ইতিহাস।
তো আমি তোমাদের বলতেছি আমাদের দেশটা দুই ভাগ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে সেই ভাগ হওয়া অংশগুলো আবার একত্রিত হয়ে যাবে, অর্থাৎ বঙ্গভঙ্গটা আবার শেষ হয়ে যাবে, আবার অর্থাৎ আবার আগের অবস্থায় ফিরে আসবে। একটা দেশ দুই ভাগ হয়েছিল, কয়েকদিন চলছিল এই অবস্থা, পরে আবার একত্রিত হয়ে গেছিল, আগের অবস্থায় ফিরে আসছিল।
স্যার
এটাই হচ্ছে বঙ্গভঙ্গ। সারসংক্ষেপ বুঝতে পারছো? এটা হচ্ছে একবারে সিম্পল কথা, সারসংক্ষেপ। সবাই একটু আমাকে জানাও বুঝতে পারছো কিনা কথাটা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এবার আমরা যাই, আমরা এখন পড়ার আলোচনা করব। আমি রিডিং পড়াবো, যেগুলো রিডিং পড়বো সেগুলো রিডিং, যেগুলো মুখস্থ করতে হবে, বাড়ির কাজ দেওয়া থাকবে। বা মনে রাখবে এখন থেকে রেগুলার সপ্তাহে সাত দিনই বাড়ির কাজটা আমাকে জমা দিবা, লিখে লিখে জমা দিবা। আমি যা পড়াচ্ছি ক্লাসে প্রতিটা টপিক যা যা লিখতে বলবো পরের দিনই তুমি লিখে ফেলবো, বা রাত্রের দিকে লিখে ফেলবে, আগামীকাল সকালে বা নেক্সট দিন সকালে আমাকে দেখাবে, স্যার আপনি গতকাল ক্লাসে যা পড়াইছেন এবং যেই টপিকটা লিখতে বলছেন, যেই কথাটুকু লিখতে বলছেন আমি খাতায় লিখছি মুখস্থ করে, আপনি দেখেন হয়েছে কিনা। প্রত্যেক দিন এই কাজটা করতে হবে। কথা কি বুঝছো? সবাই রেসপন্স করে আমাকে জানায়ও, কথা বলো।
Yes sir.
Okay, thank you.
G sir, দেখাবো কোথায়?
যা আমাকে ইনবক্সে দেখাবা, আমার ইনবক্সে এস এম এস দিয়ে দেখাবা, তাহলেই হবে। আচ্ছা, এবার ক্লাস শুরু করি। দেখো, মনে রাখবা রেগুলার বাড়ি পড়া দিবা, তাহলেই তোমাদের পড়াগুলো সুন্দরভাবে কমপ্লিট হবে, সিলেবাস কমপ্লিট হবে। আমার শুধু পড়ায় গেলে হবে না, পড়াটা ধরতেও হবে ইনশাল্লাহ। তো দেখি, ব্রিটিশ ভারতের শাসনতান্ত্রিক সংস্কার ও অগ্রগতির ক্ষেত্রে বঙ্গভঙ্গকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়। মূলত প্রশাসনিক কার্যক্রমের সুবিধার্থে ভারতের তদানীন্তন ভাইসরয় লর্ড কার্জন, মনে রাখবা ভারতের যে প্রথম ভাইসরয় তার নাম হচ্ছে লর্ড কার্জন। আমাদের যে বাংলাদেশে কার্জন হল, সে কার্জন হল আমরা সবাই জানি, তো সেইখান থেকে সেই মানুষটার নাম লর্ড কার্জন। এটা মনে রাখবা, কনঙে আসে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড কার্জন। কনঙে পরীক্ষায় প্রশ্ন আসে, একটা পরীক্ষার প্রশ্ন আউট করে দিলাম। এটা হচ্ছে একটা ফাঁস করা ফাঁস করা প্রশ্ন, মানে এই প্রশ্নটা আসে, অনেকবার আসে। ওকে, তো মনে রাখবা যে ভারতবর্ষের প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড কার্জন। সেই লর্ড কার্জন প্রায় দুই লক্ষ বর্গ মাইল আয়তনের বিশাল বাংলা প্রেসিডেন্সিকে বিভক্ত করেন। বাংলা প্রেসিডেন্সি হচ্ছে ভূখণ্ডের নাম, বাংলা প্রেসিডেন্সি হচ্ছে একটা বিশাল ভূখণ্ড, ভারতবর্ষের বিশাল একটা ভূখণ্ডের নাম বাংলা প্রেসিডেন্সি। সেই বাংলা প্রেসিডেন্সিকে দুই ভাগ করাটাই হচ্ছে বঙ্গভঙ্গের পরিচয়। কথা কি বুঝছো যা বলছি? কথা বলো, রেসপন্স করতে হবে, কোথাও না বুঝলে বলতে হবে। আচ্ছা, এরপরে তিনি লর্ড কার্জন তিনি পূর্ব বাংলাকে আসামের সাথে যুক্ত করে পূর্ববঙ্গ ও আসাম নামে নতুন একটি প্রদেশ গঠন করেন।
জি স্যার। জি স্যার।
অর্থাৎ ভারতবর্ষে দুইটা অংশ ছিল, পূর্ব আর একটা হচ্ছে পশ্চিম। তো পূর্ববঙ্গের নাম ছিল পূর্ববঙ্গ এবং আসাম, দুইটা অংশের নাম ছিল। এবং এই অংশের যে রাজধানী ছিল তার নাম ছিল আমাদের বর্তমান ঢাকা। ঢাকা হয় এই পূর্ববঙ্গের প্রদেশের রাজধানী।
কথা কি বুঝছো? পূর্ববঙ্গের রাজধানী ছিল ঢাকা। বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করো।
আসসালামু আলাইকুম স্যার।
Yes sir.
এরপরে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে যা যা ছিল, বিহার ছিল, উড়িষ্যা ছিল, এগুলো পশ্চিমবঙ্গে বিহার উড়িষ্যাকে একত্রিত করে বাংলা প্রদেশ গঠন করেন। তো এই যে দুইটা অংশে ভাগ করছে, পূর্ববঙ্গে একটা অংশ, পশ্চিমবঙ্গ আরেকটা অংশ। পূর্ববঙ্গের রাজধানী ছিল ঢাকা, পশ্চিমবঙ্গের রাজধানী ছিল কলকাতা। তো এই যে দুইটা অংশ, এই দুইটা অংশ উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলার প্রেসিডেন্সিকে এভাবে দুইটি প্রদেশে বিভক্ত করার বিষয়টি ভারতের ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। বুঝতে পারছো লাইনটা?
জি স্যার।
ওকে, এরপরে বঙ্গভঙ্গের কারণ, কি কারণে বঙ্গভঙ্গটা হয় সেটা আমরা দেখব।
জি স্যার। স্যার।
অনেকগুলো কারণ আছে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পেছনে সুনির্দিষ্ট কয়েকটি কারণ ছিল, মনে রাখবা কয়েকটি। এর মধ্যে পয়েন্ট আকারে আমাদের মুখস্থ করতে হবে। প্রথম কারণ হচ্ছে প্রশাসনিক কারণ, পরবর্তী কারণ হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণে দুইটা ভাগ, ক আর খ। এরপরের কারণ হচ্ছে অর্থনৈতিক কারণ, এবং লাস্ট অফ অল আমাদের যে কারণটা আছে সেটা হচ্ছে আমাদের সামাজিক কারণ। এই চারটা কারণ বাড়ির পড়া থাকবে, মুখস্থ করে খাতায় লিখে আমাকে দেখাতে হবে। কারণ কি? এই কারণগুলো থেকেই সৃজনশীলের গ গহতে উত্তর করা যায়। এই কারণগুলো মুখস্থ রাখলি। আমার কথা কি বুঝছো? কেন আমরা এগুলো মুখস্থ করব? সৃজনশীল লেখার জন্য এগুলো আমাকে মুখস্থ রাখতেই হবে। বঙ্গভঙ্গের কারণ কি ছিল সবগুলো মুখস্থ করে তুমি বুঝবা কোন উদ্দীপক থাকলে কোন কারণটা লিখলে ভালো করে। আচ্ছা, কারণগুলো বলতেছি। প্রশাসনিক কারণ, রাজনৈতিক কারণ, মানে বঙ্গভঙ্গের কারণগুলো কি ছিল এর মধ্যে প্রশাসনিক কারণ এক নাম্বার পয়েন্ট, রাজনৈতিক কারণ দুই নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক কারণ, এবং চার নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে তোমার সামাজিক কারণ। এই চারটা পয়েন্ট মুখস্থ রাখতে পারলেই বঙ্গভঙ্গ থেকে সৃজনশীলগুলো আসলে মোটামুটি তুমি ভালো উত্তর করতে পারবা। এই চারটা পয়েন্ট তোমাকে মনে রাখার চেষ্টা করতে হবে। কথা কি বুঝছো? যার বই নাই, হ্যাঁ যার বই নাই আমি বইয়ের ছবি তুলে দিব ইনশাল্লাহ, তোমরা দেখে নিও।
জি স্যার, বুঝছি। জি স্যার।
আচ্ছা, এবার আমরা কারণগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রশাসনিক কারণ
কোনটা দিলেন? ওই ওই পেজটা ওইটা দিলেন স্যার?
আমি দিব, আমি শেষ করি, মানে চারটা কারণ আছে, চারটা কারণ মুখস্থ করতে হবে। এখন আমি কারণগুলো বুঝা দিচ্ছি, খেয়াল করো, হ্যাঁ সময় কম তো একটু দ্রুত বলতেছি। বঙ্গভঙ্গের পেছনে প্রশাসনিক কারণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা প্রেসিডেন্সির জনসংখ্যা তখন ছিল প্রায় সাত কোটি আশি লক্ষ। তখন তোমরা মুখস্থ করবা সাত কোটি আশি লক্ষ না রাখলেও মনে সমস্যা নেই, মনে রাখবা। প্রশাসনিক কারণের মধ্যে বাংলা প্রেসিডেন্সি যে ভূখণ্ড ছিল সেখানে মোট মানুষ ছিল সাত কোটি।
এ অতি জনবহুল বিশাল ভূখণ্ডকে কেন্দ্র থেকে একজন গভর্নরের পক্ষে শাসন করা খুবই কষ্টকর ছিল। মানে এই যে সাত কোটি মানুষের একটা ভূখণ্ড, এই সাত কোটি মানুষের ভূখণ্ডকে শাসন করার জন্য একজন গভর্নর মানে একজন সরকারের পক্ষে সাত কোটি মানুষকে দেখাশোনা করাটা অনেক কষ্টকর ছিল। এই কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এই জন্যই এই জন্যই বঙ্গভঙ্গ হয়েছে, অর্থাৎ পুরো সাত কোটি মানুষের দেশটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। বিশেষ করে নদীমাতৃক পূর্ববঙ্গের যোগাযোগ, পুলিশ ও ডাক ব্যবস্থা ছিল অত্যন্ত অনুন্নত। পূর্ববঙ্গে আমাদের যে অংশগুলো ছিল,
স্যার, আপনি দেখা যাইতেছে না।
আচ্ছা একটু ওয়েট করো, আমি একটু আসতেছি, একটু ওয়েট। একজন প্রশ্ন করছো, প্রশ্ন কি বুঝি না, বলতে হবে, তাড়াতাড়ি বলো, আমাদের সময় কম।
বলছি স্যার, ঠিক মতো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, তোমার নাকি নেট সমস্যা? আমার তো এখানে ঠিক আছে, নেট তো ঠিক আছে আমার এখানে, আমার এখানে কোনো সমস্যা নেই। তোমার হয়তো বা নেট প্রবলেম হচ্ছে, এই জন্য সমস্যা হচ্ছে, দেখো কষ্ট করে, হ্যাঁ আমি জাস্ট বোঝাতেই খেয়াল করো। তো পূর্ববঙ্গে যে সকল মানুষরা ছিল, যে সকল সেনাবাহিনী বলো, পুলিশ বলো, নৌবাহিনী বলো, তারপরে হচ্ছে গিয়ে র্যাব বলো, মানে প্রশাসনে যারা কাজ করতো তাদের সংগঠন ছিল অনুন্নত, মানে ছিল কি দুর্বল প্রকৃতির। এ কথাটাই বলছে, কথা কি বুঝছো? আলহামদুলিল্লাহ, thank you so much, বলছো ভালো লাগছে, thank you. একটা কথা বলি, রেগুলার ক্লাস করলে আমরা ক্লাসে মনোযোগ দিতে পারলে দেখবা সু সব সুন্দরভাবে আমাদের বোঝা আসবে, আমরা পরীক্ষা ইনশাআল্লাহ ভালো করে লিখতে পারবো। এটা আমাকে জানাইও, পূর্ববঙ্গের সকলগুলোই ছিল আমার একটু অনুন্নত বা দুর্বল প্রকৃতি ছিল। কথাগুলো বুঝছো? কথাগুলো
জি স্যার, বুঝতে পারছি।
রেসপন্স করতে হবে। যদি কেউ না বুঝো আমাকে জানাবা, যেমন পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ সব আমাকে বলবা। সোনালি thank you join করছো, thank you. অনেকে জয়েন করছো, সিমি জয়েন করছো, জানা জয়েন করছো, তোমরা কিন্তু আমার আগের ব্যাচ, সরি আমার স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট। তোমরা যদি রেসপন্স কম করো বা না বুঝো আমাকে বলবা, খেয়াল রাখবা। এরপরে এমন প্রেক্ষাপটে আঠারোশো তেপ্পান্ন সালে ব্রিটিশ রাজনীতিবিদ স্যার চার্লস গ্রান্ট সর্বপ্রথম বাংলা প্রদেশকে ভাগ করার, দুই ভাগ করার সুপারিশ করেন। মানে একজন মানুষ সুপারিশ করেন, ভাগ তখন করা হয় নাই। ব্রিটিশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা রিজলি উনিশশো তিন সালের ডিসেম্বর মাসে প্রশাসনিক সুবিধার্থে বাংলার ভৌগোলিক সীমারেখা পূর্ণ বিন্যাসের সুপারিশ করেন।
এই জায়গার মধ্যে তোমার জাস্ট মুখস্থ রাখতে হবে আমাদের এই প্রশাসনিক কারণটার কি কারণে, মানে প্রশাসনিক কারণে বঙ্গভঙ্গ হয়েছিল কেন। এর মূল কথা হচ্ছে একটা ভূখণ্ডে সাত কোটি মানুষ ছিল, সাত কোটি মানুষের পক্ষে একজন সরকারের মেনটেন করা মানে দেখাশোনা করা সম্ভব ছিল না। আর এই জন্য পূর্ব বাংলা মানুষের যোগাযোগ ব্যবস্থা, পুলিশ বলো, ডাক বিভাগ বলো, সবই ছিল অনুন্নত। ঠিক এই কারণেই বঙ্গভঙ্গ হয়েছিল। এটা ছিল প্রশাসনিক কারণের সারসংক্ষেপ। প্রশাসনিক কারণকে যদি সংক্ষেপে বলো তাহলে এতটুকু লিখে দিলেই হবে পরীক্ষা। কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপর রাজনৈতিক কারণ। রাজনৈতিক কী কী কারণে আমার বঙ্গভঙ্গ হয়েছে সেটা আমরা খেয়াল করবো। ক নাম্বার, বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ দুইটা। এর মধ্যে ক নাম্বার হচ্ছে ভাগ করো শাসন করো নীতি, ডিভাইডেড অ্যান্ড রুল। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনাধীন ভূখণ্ডে ইংরেজ শাসকদের অনুসৃত কুখ্যাত একটি প্রশাসনিক নীতি ছিল, অর্থাৎ ইংরেজদের একটা নীতি ছিল যে ভাগ করো শাসন করো। এই ভাগ করো শাসন করা মানে হচ্ছে তোমার গায়ের জোর বেশি, তুমি জমি দখল করে সেটাকে শাসন করবা। অর্থাৎ যারা জমিদার ছিল আগেরকার দিনে, তারা কিন্তু তাদের জমিদারির প্রভাব দেখাইয়া বিভিন্ন দরিদ্র মানুষের জমি জমা কি করতো, ভাগ করতো, মানে লুটে পেটে খেত, জমি দখল করতো, জমি দখল করে তারাই রাজত্ব করতো, তারাই সেই জায়গায় ঘর বাড়ি তৈরি করতো। এটাকেই বলা হয় ভাগ করো শাসন করো। যার যত শক্তি তার তত ক্ষমতা, জোর যার মূল্য তার, এই কথাটা আছে না? তো এটা হচ্ছে ভাগ করো শাসন করো। অর্থাৎ যে সকল মানুষের জোর থাকবে বেশি, তারা হতদরিদ্র মানুষের জায়গা সম্পত্তি কি করবে, ভোগ করবে এবং আমাদের শাসন করবে। এটা হচ্ছে ভাগ করো শাসন করো নীতি। কথা কি বুঝছো? আমাকে জানাইও, রেসপন্স করো। লাইনগুলো বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, ভাগ করো শাসন করো মানে হচ্ছে তুমি ভোগ করবা এবং শাসন করবা, তোমার জোর বেশি জায়গা, এই জন্য। ক্রমবর্ধমান ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার উপলব্ধি করে ভারতীয়দের মধ্যে বিভাজন সৃষ্টি করতে হবে। ব্রিটিশ সরকার যখন এই ভারতবর্ষে শাসন করতেছিল তখন দেখতে পাচ্ছিল এক সময় ভারতবর্ষের মানুষরা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলতেছে, কারণ তারা আর শোষণ নিপীড়ন সহ্য করতেছে না, আন্দোলন গড়ে তোলার চেষ্টা করতেছে। এই কারণে ব্রিটিশ সরকার কি করলো, ভারতবর্ষকে দুই ভাগ করার চেষ্টা করলো, অর্থাৎ এই যে বঙ্গভঙ্গ করার চেষ্টা করলো, যাতে করে ভারতবর্ষের মানুষরা একটু স্বস্তি ফিরে পায়, তারা বুঝতে পারে যে ব্রিটিশরা বাঙালিদের পক্ষে আছে, ভারতবর্ষের পক্ষে আছে। এই জন্য কি করছে, দুই ভাগ করার পরিকল্পনা করছে। কথা কি বুঝছো যা বলছি?
Yes, yes sir.
ওকে, এরপরে এক্ষেত্রে তারা ভারতের প্রধান দুটি ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এ নীতি বাস্তবায়নের মাধ্যমে তারা হিন্দু মুসলমান বিভাজন ঘটনার পরিকল্পনা করে। অর্থাৎ ব্রিটিশরা চিন্তা করে যে মুসলমানদের একটা দেশ হবে, হিন্দুদের আরেকটা দেশ হবে, তাহলে মুসলমান হিন্দুদের মধ্যে কোনো ভেদাভেদ হবে না, মুসলমানরা মুসলমানদের দেশে সব কিছু করবে, হিন্দুরা হিন্দু দেশে সব কিছু করবে। এই কথাটা ব্রিটিশরা প্ল্যান করে বলছিল। এটাই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গের কারণ। তো মনে রাখবা, বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ কী ছিল? এর মধ্যে একটা কারণ ছিল ইম্পর্টেন্ট, যে হিন্দুরা থাকবে হিন্দুদের প্রদেশে, মুসলমানরা থাকবে মুসলমানদের প্রদেশে। এই জন্যই ব্রিটিশরা বঙ্গভঙ্গ করার পরিকল্পনা করে। কথা বুঝছো? সারসংক্ষেপ মনে রাখবা, সারসংক্ষেপ মনে রাখলেই পরীক্ষা লিখতে পারবা। কথা কি বুঝছো? আমাকে জানাও, আমাদের সময় খুবই কম।
জি স্যার।
আচ্ছা, এরপরে খ নাম্বার, জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করা।
জি স্যার।
উনিশ শতকের শেষ দিকে ভারতীয়রা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টায় আঠারোশো পঁচাশি সালে গড়ে তোলা ভারতীয় জাতীয় কংগ্রেস। আমরা জানি ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল ভারতবর্ষের শোষিত মানুষের জন্য। বাংলা প্রদেশ, বিশেষ করে কলকাতা, ছিল কংগ্রেসের রাজনীতির অন্যতম শক্তিশালী কেন্দ্র। মানে কলকাতা ছিল কংগ্রেসের রাজনীতির অন্যতম কেন্দ্র। ভারতীয়দের জাতীয়তাবাদী আন্দোলনকে নস্যাৎ করা, অর্থাৎ ভারতবর্ষের মানুষরা যখন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতেছিল, স্বাধীনতা যুদ্ধের আন্দোলন, সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য এবং মানুষের বিপ্লবী মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য ব্রিটিশ সরকার রাজনৈতিক কৌশল হিসাবে বঙ্গভঙ্গ নীতি গ্রহণ ও বাস্তবায়ন করেন। অর্থাৎ যখন দেখতেছিল ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাই মিলে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতেছে, এই ভয়টা পাইছিল ব্রিটিশ সরকার। এই ভয়ের কারণেই ব্রিটিশ সরকার বাংলাকে দুই ভাগ করার চেষ্টা করছিল বা ভারতবর্ষকে দুই ভাগ করার চেষ্টা করছিল, বঙ্গভঙ্গ করার চেষ্টা করছিল, মুসলমান একটা হিন্দু একটা, যাতে করে তারা এই আন্দোলন গড়ে তুলতে না পারে এবং ব্রিটিশদের কোনো ক্ষতি না হয়, ব্রিটিশদের যেই প্ল্যান পরিকল্পনা সেটা কোনো নস্যাৎ না হয়, এর জন্য তারা এই বুদ্ধিটা করছিল। এই কারণেও আমাদের বঙ্গভঙ্গের কারণ ছিল, এটা ছিল রাজনৈতিক কারণ। এই সারসংক্ষেপটা মনে রাখতে হবে, কথা বুঝছো?
জি স্যার।
সবাইকে বলতেছি, সবাই বুঝতে পারছো? বাকিরা কথা বলো, রেসপন্স করো প্লিজ, রেসপন্স। বাকি বুঝছেন? আচ্ছা, তো এখন বলি, আমার সময় স্বল্পতার জন্য আমি আর দুইটা ব্যাখ্যা করতে পারতেছি না। বাড়ি পড়াটা থাকবে কি? বাড়ি পড়া থাকবে প্রশাসনিক কারণটা মুখস্থ করে লিখবা, রাজনৈতিক কারণটা মুখস্থ করে লিখবা, আর যদি পারো অর্থনৈতিক কারণ আর হচ্ছে তোমার এই যে সামাজিক কারণ, এই পয়েন্টগুলো মুখস্থ করে লিখে দেখাবা যদি পারো, না পারলে দুইটা লিখে দিলেই হবে।
আচ্ছা সমস্যা নাই, বলতে পারতেছে, হ্যাঁ বলো।
স্যার বইটা নাই স্যার।
আচ্ছা আমি ছবি তুলে দিব না, যার বই নাই ছবি তুলে দিব, দেখে নিও। বাড়ির কাজটা করতেই হবে, কারণ আমি তোমাদের পড়া বুঝা দিছি। তোমরা যদি না লিখো সৃজনশীল লিখতে পারবা না। তো সৃজনশীল লেখার একটা সিস্টেম আছে, তোমাদের সৃজনশীল লেখার সিস্টেম আমি বুঝা দিব। আগে তো মেন পয়েন্টটা মুখস্থ করবা, এরা মুখস্থ রাখতে পারলেই সৃজনশীল লিখতে পারবা। কথা কি বুঝছো সবাই? সময় খুবই শেষ, আমাদের শেষ হয়ে গেছে, আমরা এখন আর ক্লাস করতে পারতেছি না। তো বলি নেক্সট ক্লাস এগারোটা পনেরোতে ন্যারেশনের গ্রামার প্র্যাকটিস হবে ইনশাল্লাহ। ন্যারেশনের যে আমাদের গ্রামার শিখছিলাম প্র্যাকটিস করবো, বোর্ড সৃজনশীল প্রশ্ন, সবাই থাইকো। তো এই হচ্ছে আমাদের স্পেশাল নয় নাম্বার লেকচার।